আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। আমি যে সমস্ত ভিডিও দেই আপনাদের মাঝে বই থেকে দিয়ে থাকি, আপনারা যেন আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন এই বিধায় বই থেকে দিয়ে থাকি এবং সরাসরি আপনারা নিজে দেখে নিয়ে কাজ করতে পারবেন। হয়তো আমি একরকম বললাম, আপনারা পরে একরকম করলেন, এই জন্য বইয়ে লেখা আছে, আমি আপনাদের খালি সুন্দর করে বুঝিয়ে দিতেছি। শত্রুর আক্রমণ ব্যর্থ করে দিবার তদবির। যুদ্ধক্ষেত্রে যাইবার পূর্বে এই আয়াতটি দুটি 41 বার পাঠ করিতে করিতে নকশাটি তাবিজে ডান হাতে বাঁধিয়া হবে। আল্লাহর ইচ্ছা শত্রু যে কোনো আক্রমণ ব্যর্থ হইয়া যাইবে। এটা দুইটা দোয়া আছে। নাসরুম মিনাল্লিল্লাহি ওয়া ফাতানুহুন কারিব, এই দোয়াটি আছে। আর এখানে একটা দোয়া আছে, এই দুইটি দোয়া পড়বেন। যদি কোনো জায়গায় দেখবেন সমস্যা, শত্রু আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, এই দোয়া দুইটি পড়বেন 41 বার করে। তারপরে এই নকশাটি আপনি ব্যবহার করবেন সঙ্গে। আশা করা যায় শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ব্যর্থ হয়ে যাবে। নকশাটি সুন্দর করে দেখে নিন এবং এই যে দেখে নিন, 41 বার দোয়া দুইটি পাঠ করতে হবে এবং ডান হাতেতে ওই নকশাটি তাবিজ বানিয়ে ব্যবহার করতে হবে। এই দোয়া দুটি পড়বেন। ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।